কবির হোসেন ও শাহাদাত হোসেন গিয়েছেন সৌদি আরবে উমরা করতে, কিন্তু সৌদি আরবে উমরা করা শেষে যখন দেশে এসেছেন তখন তাদের কাছে পাওয়া গেল বিপুল পরিমাণ সোনার বার। প্রায় এক কোটি টাকার সোনার বার নিয়ে এসেছেন তারা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঢাকা কাস্টমস হাউজের কর্তৃপক্ষের কাছে যখন তথ্য এলো উমরা করা দুই যাত্রীর কাছে রয়েছে বিপুল পরিমাণ সোনা, তখন কাস্টমস কর্মকর্তাদের মধ্যে তড়িঘড়ি শুরু হলো। কবির হোসেন এবং শাহাদাতকে দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু তাদের শরীরের মধ্যে এবং তাদের পায়ের জুতার মধ্যে লুকানো অবস্থায় সেই স্বর্ণবারগুলো পাওয়া যায়। এদের দেখলে কখনো কি মনে হবে তাদের কাছে সোনার বার রয়েছে? কাস্টমসের গ্রিন চ্যানেলে আসার পর তাদেরকে স্ক্যানিং করা হলে তাদের শরীরের পরিহিত জুতার মধ্য থেকে এই বিপুল পরিমাণ সোনার বারগুলো পাওয়া যায়। কিন্তু আপনাদের কাছে একটি মাত্র প্রশ্ন রয়েছে আমাদের, একবার ভেবে দেখুন তো, যারা উমরা করতে যাচ্ছে তাদেরকে আসলে কিভাবে দেখছে এবার শাহজালাল বিমানবন্দর কর্তৃপক্ষ? প্রিয় দর্শক, আপনাদের এবার আমরা দেখাচ্ছি কিভাবে সৌদি আরব থেকে আসা দুই উমরা যাত্রীর জুতার মধ্যে কিভাবে সোনার বারগুলো লুকানো ছিল। অর্থাৎ আপনাদেরকে একটি বিষয় জানাতে চাই, প্রতি বছর উমরা করা যাত্রীর সংখ্যা বাড়ছে কিন্তু বাংলাদেশ থেকে। গত বছর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করেছেন দুই লাখ একত্রিশ হাজারের মতো যাত্রী, যারা কিনা সবাই উমরা করে বাংলাদেশে এসেছেন। এখন যারা উমরা করে দেশে আসেন তাদেরকে বিশেষ সম্মানে সম্মানিত করে কাস্টমস কর্তৃপক্ষ। সাধারণত তাদের লাগেজ কিংবা ব্যাগেজগুলো কোনোভাবেই চেকিং করা হয় না, কিন্তু এই মুষ্টিমেয় কিছু যাত্রীর জন্য কিংবা মুষ্টিমেয় কিছু উমরা হজ যাত্রীর জন্য এবার প্রতিটি উমরা যাত্রীকে বিশেষ নজরদারিতে রাখবে কাস্টমস কর্তৃপক্ষ। তাহলে একটিবার ভেবে দেখুন, কিছু দুষ্কৃতিকারীর জন্য কিভাবে আপনাদেরকে বিড়ম্বনায় পড়তে হবে। প্রিয় দর্শক, একটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, প্রতি বছর কিন্তু সোনা চোরাচালানকারীর সংখ্যা বাড়ছে, কিন্তু কাস্টমস বা বিমানবন্দর কর্তৃপক্ষ কিন্তু বসে নেই। আমরা নিজেরাই বা কতটুকু সচেতন হতে পারছি। তবে সবচেয়ে একটি বিষয়, বিশেষ করে প্রবাসীরা নানা সময় বলে থাকেন শাহজালাল বিমানবন্দরে তাদের হয়রানি করা হয়, কিন্তু একবার কি ভেবেছেন যারা দুষ্কৃতিকারী তারা কি বসে আছে? তাহলে কাস্টমসের চোখে আপনাকে কিংবা যারা বিদেশ থেকে আসেন তাদেরকে কেন অন্য চোখে দেখা হবে না? কারণ আমরা নিজেরা কখনোই সচেতন হতে পারছি না, কিংবা যারা সোনা চোরাচালানকারী রয়েছি তাদের উপযুক্ত বিচারের আওতায় না আনার কারণেই কিন্তু বারবার তারা সুযোগটি পেয়ে যাচ্ছে। এই যেমন দুজন উমরা হজ যাত্রীর কারণে এখন থেকে প্রতিটি উমরা হজ যাত্রীকে বিশেষভাবে নজরে রাখবে কাস্টমস কর্তৃপক্ষ। তাহলে বিমানবন্দরে যখন উমরা যাত্রীরা নামবেন তখন তারা যদি বলেন তাদেরকে কেন হয়রানি করা হচ্ছে, সেই প্রশ্নের উত্তর কে দিবে?
তাহলে কয় গ্রাম আমার একটু হিসাব করে বলেন।
আট বারো ছিয়ানব্বই, ছিয়ানব্বই লাখ টাকা সোনা।